আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠেই বসে রয়েছি, জানালার বাইরে একটু দেখছি, কি দারুণ লাগছিল দেখতে। আকাশটার মধ্যে হালকা হালকা মেঘ আর গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে আছে, বসন্তকাল চলছে। আর মাঝে মধ্যে কোকিলের ডাকের আওয়াজও কানে আসছে। খুব সুন্দর একটা পরিবেশ, এজন্যে আর চোখটা ফেরাতে পারলাম না, একটু বসেই রইলাম, বাইরের দিকে তাকিয়েই রয়েছি। আজকে সোমবার, ব্যস্ততম একটা দিন, এখন সংসারের কাজ শুরু করব। তো তার আগে একটু ভাবলাম একটু কিছুক্ষণ নিজের মতন করে সময় কাটাই। বাইরে দেখতে খুব সুন্দর লাগছিল, ওই দূরে দেখুন পিঙ্ক কালারের ফুলটা, কি অপূর্ব লাগছিল দেখতে। ক্যামেরা হয়তো আমি অতটা ভালোভাবে দেখাতে পারছি না। তো চলুন রান্নাবান্না শুরু করি। চলে আসলাম রান্নাঘরে, মেয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে সোমবার বললামই, মেয়ে স্কুলে যাবে। তো এদিকে আলুর তরকারি বানিয়েছে আর রুটি। ও টিফিনটা প্রথমে প্যাক করে নিচ্ছি। ওদিকে মেয়ে বলছে, মেয়ে আমার নাস্তাটাকে দিয়ে দাও। তো ততক্ষণ বাটিতে আলুর তরকারিটা তুলে নিই আর ওকে ওর ব্রেকফাস্টটা দিয়ে দিই। তোকে দিয়ে দিলাম ওর ব্রেকফাস্ট খেতে, আর ও টিফিনটা প্যাক করে নিচ্ছি। আর যেহেতু এখন গরম, একটা বোতলে গ্লুকন-ডি দিয়ে দিই আর একটা বোতলে সাদা জল। তো মেয়ে স্কুলে চলে গেল। যাওয়ার পর আমি সমস্ত বেডশিটগুলো তুলে নিলাম, নিয়ে প্রথমে মেশিনটা চালিয়ে দিচ্ছি। মেশিনটা দিয়ে চলে আসলাম ঘরের কাজ করতে। তো যেহেতু বেডশিটগুলো তুলেছি, এবার আবারও বেডশিট চেঞ্জ করার পালা, মানে অন্য বেডশিট পাচ্ছি। তো প্রথমে বেডশিটগুলো পেতে বিছানাগুলো ঠিকঠাক করে নিয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব। তো মেয়ে যাওয়ার পর আমিও ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, নিয়ে তারপর এই বেডশিটগুলো তুলে মেশিনে দিলাম। তো এই ঘরটা হয়ে গেল, এখন ওই ঘরে যাব। তো এই ঘরে তোষকটাকে একটু রোদে দিয়েছি, ব্যালকনিতেই দিয়েছি। তোষকটা যেন আমি হাত দিয়ে নিয়ে যেতে পারি এই জন্যে তোষক একটু হালকা করে, মানে বেশি ওয়েট করে না, দুটো তোষক বানানো হয়েছিল। তো যেহেতু রোদে দিয়েছি, ওটা ততক্ষণ একটু রোদের মধ্যে গরম হোক, আমি এই ওই ফাঁকে একটু খাটটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হাওয়ার দিন, ধুলোবালি একটু ধুলা হয়েই যায়। তোষকটাকে নিয়ে আসলাম। তো পেতে দিই প্রথমে, প্রচণ্ড ভারী, হালকাভাবে বানানো তথাপিও ভারী। দুটো তোষকই পেতে দিলাম, দিয়ে বেডশিটটাও পেতে দিচ্ছি।
এগুলো কাজ করতে করতেই প্রচণ্ড গরম লেগে গেছে, বাইরে প্রচণ্ড রোদ। সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর ছিল, দেখালামই আপনাদের। বৃষ্টির সম্ভাবনা আছে আর কি, ঝড় আসবে, দেখি কখন হয় বৃষ্টিটা, অপেক্ষায় তো আছি। কিন্তু প্রচণ্ড গরম, এখন খুব রোদ উঠেছে বাইরে, খুব কড়া রোদ। তো এই কাজগুলো করতে করতেই প্রচণ্ড গরম লেগে গেল, অনেকটা সময়ও হয়ে গেল। তো দুটো ঘর সমস্ত কিছু পরিষ্কার করে মুছে তারপর কাজগুলো গোছানো অনেকটাই সময় লেগে যায়। বললামই প্রচণ্ড গরম, এই জন্যে ওই ফাঁকে একটু ছাতুর শরবত করে নিলাম। তো ছাতুর শরবতটার মধ্যে আমি একটু ইসবগুল দিয়েছি আর একটু আম পান্না, আম পান্না না কী বলে ওটাকে, ফুচকার মশলা যে থাকে পানিপুরি মশলা, ওটা দিয়েছি। হুম, টেস্টি হয়েছে। একটু ঠান্ডা জল, ফ্রিজের জল একটু মিলিয়ে খেলাম। শরবতটা আমার খাওয়া হয়ে গেল, ছাতুর ঘোলটা। আর এদিকে মেশিনটাও হয়ে গেল। এক ঘন্টায় চালিয়েছিলাম, এক ঘন্টা ওদিকে কাজগুলো সারতে সারতে আমার কাপড়গুলোও ধোয়া হয়ে গেল। চলে আসলাম ছাদে, কাপড়গুলো মেলে দিই প্রথমে। এটুকু সময়ের মধ্যেই মনে হচ্ছে সুন্দর হাওয়া উঠলো। কাপড়গুলো আমার মেলতে মেলতে এত সুন্দর হাওয়া উঠলো, কি ভাল লাগছে দেখতে। তো আমার কাপড়গুলো মেলা হয়ে গেল। আর ওই দূরে দেখুন মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, আর খুব সুন্দর একটা হাওয়া ছেড়েছে। এরকম ওয়েদার দেখতে খুব ভালো লাগে, আর এই হাওয়ার মধ্যে সত্যি মনটা ভালো হয়ে গেলো। এই দেখুন এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার এই beli ফুলের গাছটা মনে হচ্ছে খুশিতে আনন্দে ও নাচছে আর আমাকে সুরটা বলছে যে দেখো আমি আজ কত খুশি। তো আজকের জন্য এটুকুই ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই।